নিজের জীবন বাজি রেখে নিজের জীবন দিতেও কুণ্ঠাবোধ করি না। নিজের মান সম্মান ইজ্জত আবরুর সহায় সম্পদ সম্পূর্ণভাবে আল্লাহর পথে সাপোর্ট করে দেওয়ার মাধ্যমে আমরা যখন তখন মাঠে নামার জন্য ইতিপূর্বে অনেক ইতিহাস রচনা করেছি, এখনো করব, ভবিষ্যৎ করব ইনশাআল্লাহ। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আমার রসুল যখন দুনিয়া আসলেন, সব দিকে অন্ধকার, সব দিকে বিপদ, সব দিকে বাধা, সব দিকে অত্যাচার, সব দিকে লাঞ্ছনা, সব দিকে অপমান, সব দিকে নির্যাতন। এমন অবস্থায় এই লোকটা কিভাবে জাতিকে তার মুখী করতে পারলেন? অর্থাৎ ওই বই দুইটার নাম এজন্যই বললাম, রাসূলের দাওয়াতের একটা স্পিরিট ছিল, সেটা হচ্ছে মানুষের মধ্যে দেখেছেন তিনি যতই অন্যায়গুলো করুক তারা, তাদের মধ্যে বিবেক ছিল, তাদের মধ্যে মন ছিল, তাদের মধ্যে চেতনা ছিল। তার প্রমাণটা পেয়েছেন উনি যে সৎ মানুষ, উনি যে আতিক, উনি যে সদিক, উনি যে মানবতার বন্ধু, উনি যে দুষ্ট নন, উনি যে সন্ত্রাসী নন, উনি যে মিথ্যাবাদী নন, উনি যে অন্যের হক ছোটকাল থেকে বেহক করেন না, জাতিটা চিনতে পেরে যখন নবী হন নাই তখন এ ফয়সালার দায়িত্ব আমাদের রসুলকে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এতটুকু ইতিহাসের মাধ্যমে আমি যেটা বুঝাতে চাই, সে সময় খুনি লোকগুলো যে অসৎ গুণের কথাগুলো বললাম, তারাই তো অধিকাংশ ইসলাম গ্রহণ করেছিল। কুল্লু মৌলুদুন ইউলাদু আলাল ফিতরাত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটেরাজ, খুনি, দুষ্ট, অসৎ চরিত্র, নাস্তিকবাদের শক্তি, সবগুলোই পৃথিবীর মানুষ কিনা, কথা বলেন ঠিক কিনা? অতএব মানুষ নামক যে সৃষ্টি, আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন-নাস বাইনাতু মিনাল হুদা ওয়াল ফুরকান।
দুইটি শক্তি আমাদের হাতে আছে। যারা আজকে অন্য স্বপ্ন দেখছে, ফ্যাসিস্টদের মতো চিৎকার দিয়ে অন্য কোন চিত্র আবিষ্কার করে প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা পার্লামেন্টে যাবে, এখানে তাদের এই চেতনা তখনই মাটির দিকে নিচু হয়ে যাবে যখন হুদাল্লিন নাস, মানুষের জন্য যে হেদায়েত, সেটার নাম কি? চিৎকার দিয়ে বলেন, সেটার নাম কি? এই কোরআনের ধারক বাহকরা যত কোরআনের পথে মানুষকে ডাকবেন, এই সন্ত্রাসীরা যারা চিন্তা করছে, রাস্তায় নামছে, টেম্পু স্থান থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত যারা অন্য ভাব দেখাচ্ছে, তারা আসলে হয় তারা হেদায়েত পাবে, না হয় তারা আলাদা হয়ে দূরে নিক্ষেপ হবে।